আমি সজীব চলে এসেছি আপনাদের এখানে। আপনাদের সবাইকে ক্রিপ্টোকারেন্সির জগতে সুস্বাগতম। আজকে নিয়ে চলে আসলাম বাইন্যান্স নিয়ে, BINANCE MOONBIX bot। এটা এমন একটা বোট, আপনারা ইতিমধ্যে অনেক বোটে কাজ করেছেন, যেমন দেখা যাচ্ছে হামস্টার, ব্লুম, রকি র্যাবিট, এরকম অনেক বোটে কাজ করেছেন, কিন্তু সবচাইতে ফেমাস বোট হচ্ছে BINANCE MOONBIX bot। তো আর দেরি না করে আপনাদের আমি একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে আপনি এইখানে এই বোটটি শেয়ার করে আপনি অনেক বেশি টাকা উইন করতে পারেন। কারণ এখানে আরেকটা বিষয় আপনাকে না বললেই নয়, এই গেমটা খেলা লাগবে, এই মুনবিক্স গেমসটা। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনারা হয়তো এর আগে অনেক বেশি বোটে কাজ করেছেন, কিন্তু পেমেন্ট ভালো মতো পান নাই। কিন্তু এটা এমন একটা বোট যেটা বাইন্যান্স নিজে এক্সচেঞ্জে নিবে। এই বোট নিয়ে আরেকটা বিশেষ খবর আপনাদের বলে দিই যে এখানে মাত্র 6 থেকে 7 দিনে এটার ইউজার সংখ্যা হয়েছে প্রায় 74 লক্ষ ইউজার অলরেডি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন এটা কতটা পপুলারিটি পাবে, কারণ বাইন্যান্স হচ্ছে যতগুলো এক্সচেঞ্জ আছে সব চাইতে 1 নম্বর রয়েছে, মানে এ ক্যাটাগরির যেসব রয়েছে সেটা হচ্ছে এই বাইন্যান্স। আর এটা সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জের এটা লিস্টিং হবে। আর এটার এয়ারড্রপের অপশানও দিয়ে দিচ্ছে যে আগামী নভেম্বরে এটা এয়ারড্রপ হবে, মানে টাকা আপনি তুলতে পারবেন। তো চিন্তা করার কিছু নয়, আপনাদের আমি বলবো অন্যান্য বোটের কাজ না করে এই বোটটাতে বেশি সময় দেন, কারণ এই বোটটাতে খুবই ভালো একটা পেমেন্ট আশা করা যায়। আমি খুবই বেশি এক্সাইটেড আছি যে এই বোটে আমার মনে হয় যে খুব ভালো একটা পেমেন্ট পাওয়া যাবে। হামস্টার বা ব্লোম ওগুলো চাইতেও রকি র্যাবিট যেসব আছে, ক্যাটিজেন ক্যাটস, ওই সবের সব চাইতে এই বোটে সব চাইতে বেশি আপনি পেমেন্ট পাবেন, এটা আমার গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাই আর দেরি না করে ভিউয়ার্স, আপনাদের আমি এই লিঙ্কটা দিয়ে রাখছি আমার কমেন্ট বক্সে, আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে চেক করবেন এবং BINANCE MOONBIX bot সম্পর্কে এভরিথিং সব কিছু জানার জন্য আমার কমেন্ট বক্সে জানাতে পারেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিউয়ার্স।